চার বছর নয় মাস গেছে গা, এখন নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আর তিন মাস বাকি। কয় মাস? এখন একটা বড় করে ষাঁড় গরু জব করে এলাকার সবাইরে খাওয়ায় দেয়, আর পাঁচশো করে টেয়া বড় দিয়ে দেয়। বাস, আমার নেতার চরিত্র। সামসামির একটা শেষ আছে, বিশেষ করে আপনাদের শেরপুর জেলায় সবচেয়ে কষ্ট লাগে। নালিতাবাড়ি উপজেলায় গেলাম, এ আগে যেমনি ভাবে, আরে ভাই দানের লিস্ট হচ্ছে কিংবা মঞ্চে দেন না বাপটা, এখন আপনাদের সামনে আসন গ্রহণ করবেন অমুক দলের তমুক আহ্বায়ক। আস্তে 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 আবার শুরু হয়ে গেছে গা। ওই আওয়ামী লীগের সামসামি কিছু হুজুর করতো, এখন আবার সেম খালি প্যাটার্নটা পাল্টাইছে। আওয়ামী লীগ যাইতারছে না, এই সামসারি আবার আরেক দলের সামসামি করবে। আমার শোনেন আস্তে, অত ঠিক করার দরকার না, আমার সব কথাই ঠিক, এমনিও আমি ঠিক কথাই কই, আমি বেঠিক কথা কই, কেউ ডরায় কথা কই না, সামসামির কাম নাই আমার কাছে। আমার দুনিয়ায় আমার সবচেয়ে কষ্ট কি জানেন? আমার সামনে সামসামি, আমার গা যে কেমনে চলে মনে হয় কামড় দিয়ে গিয়ে আলার। আমার সামনে সামসামি করে মানে এত গায়ে লাগে। আমারে ধরে যদি জেলে নিয়ে রিমান্ডেও মারে আমার এত কষ্ট লাগে না, আমার সামনে সামসামি করলে আমার যেই কষ্ট লাগে। কি আশ্চর্য রে ভাই, কি আশ্চর্য রে ভাই। মাদ্রাসা দিনের জন্য, আল্লাহর জন্য এই নেতাগুলো, এগুলো আসলে, এগুলো দেখেন সবসময় আসে না, নির্বাচনের আগে আসে, কিংবা বাপ মা মরে গেলে দেখবেন নেতার মধ্যে বুঝ ঢুকে একটু, বাপ মা ভাই কিংবা সন্তান মরে গেলে এরা দেখবেন আসবে হুজুরদের কাছে। আসে কি আসে না? আসার পরে যদি শক্ত ভাষায় যে আপনি আর দুর্নীতি করবেন না, কারো উপরে জুলুম করবেন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এইভাবে যদি কোনো হুজুর সবক দিত, বিশ্বাস করতেন নেতারা ভালোই যেত। কিন্তু যখন বাপ মরে যায় বা বাচ্চা মরে যায়, আয়ে আ আমাদের নেতা আসছে, নেতারে বসতে দেও, চা খাওয়াও, পারলে পোলাপান দিয়ে জুতাটি খুললে দাও, এরপরে কি নেতা একটু বিল্ডিংটা একটু করে দিয়ে, ব্যাস বিল্ডিং ঠিকই হয়েছে, হেদায়েত চলে গেছে। বিল্ডিং হয়েছে কিন্তু হেদায়েত নাই, হেদায়েত শেষ। ওই যে রসুল বলেছে, ইউশিকু আইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আল্লাহ রসুল বলেছেন যে জামানা এমন আসতেছে, ইসলাম থাকবে খালি নাম মাত্র। কি মাত্র? ইসলাম খালি এই যে ইসলাম, ইসলাম উদ্দিন থাকবে, কিন্তু ইসলাম উদ্দিন নামাজ পড়তো না। শরীয়তপুর থাকবো কিন্তু শরীয়ত থাকতো না। কথা কয় না? এরকম অবস্থা হইব। নাম ইমান আলী কিন্তু কাম করে বেইমানের, আছে না নাই? এই আমনে করে এলাকায় ইমান আলী থাকলে আবার হেরে ধরেন না। বলতেছি সব কিছুতে শুধুমাত্র কি থাকবে? একটা ঘটনা মনে পড়ছে।
এক লোক তার দোকানের নাম দিছে ভ্যারাইটি স্টোর। কি নাম? Variety store. আসলে ভ্যারাইটি স্টোর এই সমস্ত দোকানগুলোর মধ্যে বিভিন্ন রকমের মালামাল পাওয়া যায়। তো এক লোক তার নানা এবং সে দুইজনে মিলে দোকান দিছে, নাম দিয়েছে নানা এবং নাতি ভ্যারাইটি স্টোর। এখন দোকানে এক লোক আসছে চালের জন্য, কয় চাল আছে? কয় নাই। আরেক লোক আসছে ডালের জন্য, কয় ডাল আছে? কয় নাই। কিছুক্ষণ পরে আইছে এক লোক তেলের জন্য, তেল আছে? কয় নাই। তখন ওই লোক শেষে যে আসছে ও সব দেখছে যে চালের লেগে আইছে চাল নাই, ডালের লেগে ডাল নাই, তেলের তেল নাই। এখন সেই লোক একটু খেপে গেছে, এই বেড়া নাম দিছিস ভ্যারাইটি স্টোর আর দোকানও কোনো কিছুই নাই। করে আর কইও না, আমার নানা যখন বাচ্চা ছিল তখন তো দোকানে সবই ছিল, কিন্তু নানা মারা যাওয়ার পরে জোয়া টুয়া খেললে সব বেচে দিছি, অন খালি নাম ডাই আছে ভ্যারাইটি স্টোর, কামের কাম কিছু নাই। তা আমাদের ইসলামের অবস্থা এমন হইছে যে আমাদের নাম ডাই আছে সাইনবোর্ডে, কিন্তু কামের কাম কিছুই নাই। নেতারারে যদি কন যে নেতা মাদ্রাসায় কোরআন শরীফ লাগবো, ক কয়টা লাগবো? ক দশটা, ক বিশটা লয়ে যা। মসজিদের মধ্যে কোরআন শরীফ লাগবো পঞ্চাশটা, কয়েক বেড়া একশো লয়ে যা, টাকা আমি দিতেছি। মসজিদ মাদ্রাসায় কোরআন দিয়া পারলে বইরা ফেলে, কিন্তু নেতারা খালি কন যে নেতা কোরআন খালি মসজিদ আর মাদ্রাসায় ঢুকাইলে হইতো না, কোরআনকে সংবিধান বানাইতে হবে, কোরআনই রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। দেখবেন জল্লাপুরা সরকার হয়ে যাবো, হুজুররা রাজনীতি করে, রাজনীতি। তখন কি কইব এই নেতাই? কি কইব এই নেতাই? কি বলবে? হুজুররা রাজনীতি করে, রাজনীতি। তো হ্যার মতো সুদখুর, ঘুষখোর, গাঞ্জাখোর, মদখোর রাজনীতি করলে সমস্যা নাই। যখনই হুজুররা কইব কোরআন সুন্নাহর রাষ্ট্র দরকার, তো উনি হ্যার গা জ্বলে। কেন? একটা কথা মনে রাখবেন, ইসলামী শরিয়াকে কোনো আলেম ভয় পাবে? কোরআন প্রেমিক ভয় পাবে? ইসলামী শরিয়ারে তো ভয় পাবে সুদখোর, মদখোর, জিনাখোর, গাঞ্জাখোর, চোর, বাটপার, এরা না ইসলামী শরিয়ারে ভয় পাবে। কোরআনকে যারা ভালোবাসে মুসলমান, তারা কি ইসলামী শরিয়াকে ভয় পাবে?